الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
নাস্তিক মুরতাদ যারা আছে, যারা ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠিত করতে চায়, মুসলমানের গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা ট্রান্সজেন্ডারকে ধিক্কার জানাই, আমরা ভ্যালেন্টাইন্স ডেকে ধিক্কার জানাই, আমরা ভালোবাসা দিবসকে ধিক্কার জানাই, আমরা চকলেট দিবসকে ধিক্কার জানাই, আমরা কিস দিবসকে ধিক্কার জানাই। নাস্তিক মুরতাদ যারা আছো, কান খাড়া করে শুনে রাখো, তোমাদের মতবাদ মুসলমানের গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কোন মতবাদ প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার ভাইয়েরা, নাস্তিক মুরতাদরা কিয়ামত পর্যন্ত থাকবে, ইমানদাররাও কিয়ামত পর্যন্ত থাকবে, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু কোন নাস্তিক মুরতাদ কুরআনুল কারীমের একটা আয়াত, একটা জবর, একটা জের উনিশ বিশ করতে পারবে না, পারবে না। কোরআনের একটা আয়াতকে তারা চেঞ্জ করতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি, সংরক্ষণ করার দায়িত্ব আমার। কোন পৃথিবীর মানুষ এই কোরআনকে ভূষণ্ডিত করতে পারবে না, কোন পৃথিবীর মানুষ কোরআনকে নির্বাপিত করতে পারবে না, পৃথিবীর কোন মানুষ এই কোরআনকে পৃথিবীর থেকে সরাইতে পারবে না। একটা জবর জের পর্যন্ত উনিশ বিশ করার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের হবে না।
الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.